কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ইমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীরও হয় বেঈমান পীর, পীরজাদা হয় বেঈমান পীরজাদা, মুফতি হয় বেঈমান মুফতি, ইমাম হয় বেঈমান ইমাম। কোন মায়ের লাল থাকো, আমার ফতোয়া কাটে দাও।
আমি বাংলার সমস্ত মুসলমানদের একটা প্রশ্ন করা উচিত এই ভণ্ডকে, যে হাদিসে কোরআনে কেতাবে কোন জায়গায় কত পাড়ায় লেখা আছে যে যারা রাজ্য সরকারকে সমর্থন করবে তারা বেঈমান হয়ে যাবে, সে ইমাম সাহেব হোক, সে মৌলভী সাহেব হোক, সে মাওলানা সাহেব হোক, সে পীরজাদা হোক, তারা কাফের হয়ে যাবে। কোন জায়গায় লেখা আছে? সরাসরি সেই জায়গাটাকে তুলে ধরুক এই ভণ্ড। এই ভণ্ডকে আমি বলবো যে কোথায় লেখা আছে এভাবে মুসলমান সমাজকে যে ছোট করা হচ্ছে, মুঠো মুসলমান সমাজটাকে যে খাটো করা হচ্ছে, হিটলারের মতো যে ব্যবহার, একজন অহংকারী বাদশাহ ফেরাউনের মতো যে ব্যবহার এই আব্বাস করছে, তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘু মুসলমানকে আমি এর প্রশ্ন চাওয়ার জন্য অনুরোধ করব। আমি বাংলার ইমাম মুয়াজ্জিন সাহেব যারা আছেন, যারা বুজুর্গ, যারা শিক্ষিত, আজকের এত বড় কথা বলার পরে তার প্রতিবাদ কেন করছেন না, এটাই আমার কাছে প্রশ্ন। একটা নোংরা প্রকৃতির লোক, একটা কুপ্রকৃতির লোক নিজেকে ফেরাউন ভেবে ফেলছে মাঝে মধ্যে, এর বিরুদ্ধে সকলকে গর্জে ওঠা উচিত বলে আমি মনে করি। একটা অশিক্ষিত যখন বক্তব্য রাখে, ওর মুখের দিকে তাকালে যেন মুখটা কালো পেঁচার মতো হয়ে যায়। একটা নুরানি চেহারা থাকা উচিত। যারা আমরা দেখেছি বিভিন্ন মাওলানা সাহেব হুজুররা বা বিভিন্ন পীরজাদারা, বিভিন্ন হুজুর কেবলারা যখন বক্তব্য রাখে তাদের মুখে একটা নুরানি চেহারা, আর এর মুখের আকৃতিটা কেমন হয় এটা আপনারা সকলে লক্ষ্য করুন, যেন এ মাথাতে ও মাথা চষে দিচ্ছে, মানে মানে যেন মারামারি পেটাপেটি করছে, যেন আক্রমণ করছে। কখন বলছে আমার নামে দরুদ পড়ো, কখন বলছে আমার মিটিংয়ে জেনা যাবে সে জেনা যাবে সে কাফের, কখন বলছে আমি নূরে তৈরি, কখন বলছে পাঁচ দশটা জলসা করবো দশ লাখ, কে পাঁচ লাখ টাকা দিবি বল। এই হচ্ছে এদের কালচার। এদের মুখোশটা আগামী দিনে খুলে দিতে হবে গোটা বাংলায়। এই ভণ্ড, এই ভণ্ডর মুখোশটা গোটা বাংলায় নিজের ভাইকে বাঁচানোর জন্য আজকের ইসলামটাকে ধ্বংস করছে। নিজের ভাইকে বাঁচাতে পারবে না রাজনৈতিকভাবে, ও যতই চেষ্টা করুক। আর আমি বলছি ও যদি বাপের বেটা হয় তাহলে রাজনীতির জামাটা গায়ে দিক না। এখনো কেন ধর্মের জামা গায়ে দিয়ে সমস্ত বড় বড় কথা বলছে?
যার বুকের পাটা থাকবে সরাসরি রাজনীতির জামা গায়ে দিয়ে মাঠে নামুন, তবে তাকে বাপের বেটা বলবো। আমরা চ্যালেঞ্জ গ্রহণ করছি। আমরা এই চার পয়সা খুদেদের দয়া রাজনীতি করি না। ওরা ভাবে কি গোটা বাংলার মুসলমানরা ওদের গোলাম নাকি, ওদের চাকর নাকি? যা বলবে তাই করবে। বাংলার মুসলমানরা আস্তে আস্তে সতর্ক সচেতন হচ্ছে। সুদে আসলে কড়াই গন্ডায় ভাঙড় ক্যানিংয়ের মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, মুসলিমরা বুঝিয়ে দেবে যে কত ধানে কত চাল।
কিন্তু এই সকল ধর্মগুরুরা, তাদের বিরুদ্ধে যদি কোনো মাওলানা, মুফতি বা আলেমরা প্রতিবাদ করছে, তাদেরকে মুনাফেক বলে একেবারে দাবিয়ে রাখছে। কি বলবেন বিষয়টা এখানে?
হাদিস কোরআনে কোথাও লেখা আছে কাউকে মোনাফেক বলা যায়, কাউকে কাফের বলা যায়, কাউকে বেঈমান বলা যায়? কোন জায়গায় লেখা আছে? বলতে পারবে? বলতে পারবে না। এরা নিজেরা যদি কাফের না হয়, এরা কখনো কাউকে কাফের বলতে পারে না। নিজে যদি মোনাফেক না হয়, কাউকে মোনাফেক বলতে পারে না। নিজে ছোট মনের মানুষ যদি না হয়, সংকীর্ণ মনের মানুষ যদি না হয়, অন্যকে কখনো সংকীর্ণ ছোট হচ্ছে বলতে পারে না। আসলে দুটো তিনটে আছে, এদের কাজ হলো ধর্মকে বিক্রি করে রাজনীতি করা। আমি ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসকে বলবো এবং সাধারণ মানুষ যারা আছে আমি তাদের কাছে অনুরোধ করব, আজকে যেভাবে গোটা ভাঙড়টাকে সর্বনাশের পথে ঠেলে দিয়েছে গত পাঁচ বছর, যেভাবে ভাঙড়ে যে অপসংস্কৃতি চালানোর যে চেষ্টা করছে, ধর্মকে সামনে রেখে যে নোংরা খেলা খেলছে, ভাঙড়ের মানুষকে আমি সচেতন হতে বলবো। ভাঙড়ের যুব সমাজ, তরুণ সমাজ, তাদের ভবিষ্যতের দিকে লক্ষ্য করে আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সাদাটাকে সাদা, সাদা কালোটাকে কালো বলার জন্য আমি হচ্ছে অনুরোধ করব।
কিন্তু অপরদিকে রাজনৈতিকভাবে রাজনৈতিক কৌশল তৈরি করছেন নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভাটাকে নিয়ে, কি করবেন?
কৌশল অনেক হয়েছে, আর না কবে ডাল ভাত মাংস ভাত খেয়েছে ভুলে যান। একুশে অনেক করেছেন, অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। ভাঙড়ের মানুষ এত বোকা নয়। বড় বড় কথা বলেছিলেন, রাজ্য সরকার না হসপিটাল তৈরি করলে আমি করব। হসপিটাল তো দূরের কথা, একটা হ করতে পেরেছেন গোটা ভাঙড়ে পাঁচ বছরে? কিছুই করতে পেরেছে? শুধুমাত্র টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলা, এই কাজটা করেছে। যে কোনোভাবে উন্নয়ন নিয়ে এরা কোনো কথা বলে না ভাঙড়ের, ভাঙড়ের রাস্তাঘাট নিয়ে কোনো কথা বলে না, ভাঙড়ের পানীয় জল নিয়ে কোনো কথা বলে না, ভাঙড়ের বিদ্যুৎ নিয়ে কোনো কথা বলে না, ভাঙড়ের গরিব মানুষ কিভাবে উপকার হবে তার জন্য কোনো কথা বলে না। শুধুমাত্র কটা সমাজ বিরোধী তৈরি করে রেখেছে, তারা মিথ্যা কথা বলে ভাঁওতা দিয়ে প্রতারণা করে মানুষকে বিভ্রান্ত করতে চায়।
এরা কখনো বলে না যে মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড় বিধানসভাতে সাড়ে উনিশ হাজার বাংলার বাড়ি দিয়েছে। এরা কখনো বলে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে বিজয়গঞ্জে ব্রিজ তৈরি হচ্ছে। আজকের একটার পর একটা ব্রিজ, একটার পর একটা রাস্তা, পানীয় জল আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৈরি হয়েছে। আজকের এখানে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, বিনা পয়সা রেশন, এ কথা ওরা বলে না। যেগুলো আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সুযোগটা ভাঙড় সহ গোটা বাংলার মানুষ পাচ্ছে, শুধুমাত্র মাথায় টুপি দিয়ে ফুরফুরা শরীফকে এসে দালালতি করা ছাড়া আর কিছু ভণ্ড আছে দু চারটে, তাদের এদের তাবেদার, সেই তাবেদারদের তারা মিথ্যা কথা বলা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এরা আর কোনো কথা বলে না। তাই ভাঙড়ের মানুষ আগামী দিনে আমি আশা করি, আমার আত্মবিশ্বাস নিশ্চিতভাবে জবাব দেবে।
স্যার, শেষ কোশ্চেন করবো। প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যা কবলিত এলাকায় উত্তরবঙ্গে বিজেপির সাংসদ ও এমএলএ পরিদর্শনে যাওয়াতে সেখানে বিক্ষোভের মুখে পড়ে দুই নেতা, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, প্রথমে যারা মারা গিয়েছে তার পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি, আর তাদের যারা মারা গিয়েছেন তাদের আত্মার প্রতি আমি শান্তি কামনা করি। আর দ্বিতীয়ত আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। দিদি যেভাবে তার মানবিক দৃষ্টান্ত রেখেছেন, গতকাল আমরা দেখলাম যে এক একটা পরিবারকে পাঁচ লক্ষ টাকা এবং একটা করে চাকরির ব্যবস্থা করেছেন। হয়তো টাকা দিয়ে সবকিছু মাপা যায় না, কিন্তু মানবিক দৃষ্টান্ত রেখেছেন তার পরিবারগুলোকে বাঁচানোর জন্য। আর তৃতীয়ত যারা মার খেয়েছে, বিজেপির যে বাইশ জন বিধায়ক আর সাংসদ যারা, তারা কোথায় আজকে? কেন এই উত্তরবঙ্গে এই যে প্রাকৃতিক দুর্যোগ, কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চিত করছে, কই তারা তো একটা কথা বলছে না। তারা শুধু ধর্ম নিয়ে মেতে আছে। ধর্ম ধর্ম দিয়ে কিভাবে মানুষকে বিভাজন করা যায়, কিভাবে বাংলাতে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানো যায়, কিভাবে বাংলায় রক্তের হোলি খেলা করা যায়, কিভাবে বাংলাতে মন্দির মসজিদগুলো ভেঙে দিয়ে হিন্দু মুসলমানদের রক্তে লাল করা যায়, এই চেষ্টা তারা করছে। বাংলার মানুষ কিন্তু এগুলো সহ্য করবে না।